কেন্দ্রীয় বাহিনীতে পনেরোশো ছাব্বিশটি শূন্য পদে কর্মী নিয়োগের নতুন বিজ্ঞপ্তি প্রকাশ্যে এসেছে। মোট কতগুলি শূন্য পদে নিয়োগ করা হবে, কিভাবে এখানে আবেদন জানাবেন, কোথায় কত ভ্যাকান্সি রয়েছে, কী যোগ্যতার নিরিখে নিয়োগ করা হবে, বয়স কী থাকতে হবে, বেতন পরিকাঠামো কী রয়েছে, সব কিছু মিলিয়ে আজকের এই ভিডিও। সুতরাং ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আমাদের চ্যানেলে যারা প্রথমবার হয়ে থাকবেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করে রাখবেন। নিয়মিত চাকরির আপডেট আমরা এই চ্যানেলের মাধ্যমে দিয়ে থাকি। চলুন আজকে ভিডিওটি শুরু করা যাক। এখানে সর্বপ্রথম যে দেখতে পাচ্ছি আবেদন শুরু হয়েছে নয় ছয় দু হাজার চব্বিশ তারিখ থেকে, যা লাস্ট ডেট আছে আট সাত দু হাজার চব্বিশ তারিখ পর্যন্ত। মোট কতগুলি শূন্যপদে নিয়োগ করা হবে? পনেরোশোটি পনেরোশো ছাব্বিশটি শূন্যপদে নিয়োগ করা হবে এমনটি জানা গিয়েছে। কিভাবে আবেদন করবেন? যে সমস্ত চাকরি প্রার্থীরা এখানে আবেদন করতে চান তাদেরকে সবার প্রথমে ভিজিট করতে হবে R E C double T dot B S F dot government dot ইনে। আবেদন করার আগে অবশ্যই সম্পূর্ণ নিয়োগ বিজ্ঞপ্তি ভালো করে পড়ে নেবেন। এরপর একটু নিচের দিকে আসলে দেখতে পাবো, তারপরে প্রয়োজনীয় যা যা নথি চাওয়া হয়েছে তা জমা দিয়ে দেবেন। সব শেষে আবেদন জমা দিয়ে সাবমিট অপশনে ক্লিক করবেন। ভবিষ্যতে যাতে কাজে লাগতে পারে সেই জন্য আবেদনপত্রে একটি প্রিন্ট আউট বের করে নিজের কাছে রেখে দেবেন। কোথায় মোট কতগুলি শূন্যপদ রয়েছে? সিআরএসএফে তিনশো তিনটি, বিএসএফে তিনশো উনিশটি, আইটিবিপিতে দুশো উনিশটি এবং সিআইএসএফে ছয়শো বিয়াল্লিশটি, এসএসবিতে আটটি এবং আসাম রাইফেলে কিন্তু পঁয়ত্রিশটি শূন্যপদ রয়েছে। যোগ্যতা কী লাগছে? যে সমস্ত চাকরি প্রার্থীরা এখানে চাকরি করতে চান তাদের অবশ্যই টুয়েলভ পাস থাকতে হবে। এছাড়াও কিন্তু স্টেনোগ্রাফার জানতে হবে। বয়সসীমা কী দেওয়া হয়েছে? যে সমস্ত চাকরি প্রার্থীরা এখানে আবেদন করতে চাইছেন তাদের অবশ্যই ন্যূনতম বয়স আঠারো বছর এবং সর্বোচ্চ বয়স পঁচিশ বছর রাখতে হবে। বেশ কিছু ক্ষেত্রে বয়সের ছাড় আপনারা এখানে দেওয়া হবে। বেতন পরিকাঠামো কী রয়েছে? যারা কেন্দ্রীয় সশস্ত্র পুলিশ বাহিনীতে হেড কনস্টেবল পদে নিয়োগ দেবেন তাদের প্রত্যেক মাসে বেতন হবে পঁচিশ হাজার পাঁচশো টাকা থেকে শুরু করে একাশি হাজার একশো টাকা পর্যন্ত। যে সমস্ত ব্যক্তিরা এখানে এস এস আই পদে যোগ দেবেন তাদের অবশ্য মাসিক বেতন হবে উনত্রিশ হাজার দুশো টাকা থেকে শুরু করে তিরানব্বই হাজার তিনশো টাকা পর্যন্ত। কিভাবে নিয়োগ প্রক্রিয়া হবে? যারা যারা এই পদে আবেদন করতে চান প্রথমে শারীরিক পরীক্ষা নিয়োগ করা হবে, তারপর কম্পিউটারের মাধ্যমে সিবিটি পরীক্ষা দিতে হবে, স্কিল টেস্ট, ডকুমেন্টস ভেরিফিকেশন এবং মেডিকেল টেস্টের পরে এখানে কিন্তু নিয়োগ প্রক্রিয়া সম্পূর্ণ করা হবে। এছাড়া আমার কমেন্ট বক্সে এদের অফিসিয়াল নোটিশটি পেয়ে যাবেন। এই ছিল আজকে সমস্ত বিষয়। যারা যারা আবেদন করতে চান আপনারা অবশ্যই অনলাইনের মাধ্যমে আবেদন করতে পারেন। সুতরাং আজকে ভিডিওটি এ পর্যন্তই। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে।